মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। বৈশাখের এই তীব্র গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ, 40 ছুঁই ছুঁই পারদ। এই অবস্থায় গরমের ছুটি আরো এগিয়ে আনা হলো। 22শে এপ্রিল থেকেই পড়ছে গরমের ছুটি রাজ্যের সরকারি স্কুলগুলিতে। এমনই নির্দেশিকা জারি করলো স্কুল শিক্ষা দপ্তর। এই তীব্র গরমে পুড়ছে গোটা দক্ষিণবঙ্গ। পশ্চিমের বেশ কিছু জেলাতেও এই একই অবস্থা। এর আগেও স্কুল ছুটি এগিয়ে আসার কথা হয়েছিল, কিন্তু এবার সেই কথাতেই পড়ল শিলমোহর। এদিন নির্দেশিকা জারি করে স্কুল শিক্ষা দপ্তর উল্লেখ করেছে, তাপপ্রবাহের পরিস্থিতিতে রাজ্যের সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি এগিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী সোমবার 22শে এপ্রিল থেকে শুরু হচ্ছে গরমের ছুটি। যদিও এই তালিকায় নেই দার্জিলিং এবং কালিম্পংয়ের স্কুলগুলি। সরকারি এবং সরকারি অনুদানপ্রাপ্ত স্কুলগুলিতে প্রতি বছর মে মাস থেকেই গরমের ছুটি থাকে। তবে এবার সেই সিদ্ধান্তে বদল আনা হয়েছে। শিক্ষা দপ্তর জানিয়েছে, এই সময় পর্বে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া ছুটি কার্যকর হবে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্যও। তবে লোকসভা নির্বাচনের জন্য এই নিয়মের পরিবর্তন হতে পারে, তাও স্পষ্ট করে দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। তবে গরমের ছুটি এগিয়ে আনার জন্য পড়ুয়াদের পড়াশোনায় যেন ক্ষতি না হয় তাও সুনিশ্চিত করতে বলা হয়েছে স্কুলগুলিতে। ওই নির্দেশিকায় স্কুল শিক্ষা দপ্তর বলেছে, স্কুল খোলার পর সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ছাত্রছাত্রীদের জন্য অতিরিক্ত ক্লাসের বন্দোবস্ত করতে হবে। এর আগে ভোটের জন্য গরমের ছুটি এগিয়ে আনার ঘোষণা হয়েছিল। গত 1 এপ্রিল বিজ্ঞপ্তি জারি করে ছুটির দিন ঘোষণা করেছিল মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাতে বলা হয়েছিল 6 মে থেকে 2রা জুন পর্যন্তই গরমের ছুটি থাকবে। কিন্তু এই পরিস্থিতিতেই সেই সিদ্ধান্তে বদল আনা হয়েছে। আগামী সোমবার থেকে অর্থাৎ 22শে এপ্রিল থেকেই গরমের ছুটি পড়বে সরকারি স্কুলগুলিতে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।